আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে ১৪ই আগস্ট ২০২৫ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়ার কথা বলা হয়েছে। আজকে আমরা সেই শূন্য পদগুলো দেখে নেব। তো চলুন আর দেরি না করে বিস্তারিত ভিডিওতে যাওয়া যাক। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য সবার আগে পেতে চান এবং সকল সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে পেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আর দেরি না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। প্রথমে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদসংখ্যা ২৪টি, বেতন স্কেল ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা, বয়সীমা সর্বনিম্ন ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ বছর মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হইবেন না। ২ নম্বরে রয়েছে সার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে ৬টি, বেতন স্কেল ১৩তম গ্রেডে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, বয়সসীমা সর্বনিম্ন ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৩ নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, পদসংখ্যা ১১৫টি, বেতন স্কেল ১৪তম গ্রেডে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, বয়সসীমা সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়ী শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। ৪ নম্বরে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা রয়েছে ১৪টি, বেতন স্কেল ১৪তম গ্রেডে ১০,২০০ থেকে ২৪,৬৮০, বয়সসীমা সর্বনিম্ন ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ৫ নম্বরে রয়েছে ভান্ডার রক্ষক, পদসংখ্যা ৫টি, বেতন স্কেল ১৬তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বয়সসীমা সর্বনিম্ন ১৮ থেকে ৩২ বছর বয়স পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণ https://dper.teletalk.com.bd এ ওয়েবসাইটে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ ২০শে আগস্ট ২০২৫ সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ ১০ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টায়।
উপরোক্ত পদগুলোতে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার জনগণ আবেদন করতে পারবে। তাই আর দেরি না করে আপনারা সময় হলে আবেদন করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।